আসসালামু আলাইকুম, Hello Awal California থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আসছি আমরা কস্কোতে। আমরা এখান থেকে মেম্বারশিপ কার্ড নিব, ভিতরে যাব, কেনাকাটা করব। এর বাইরের ভিউ দেখুন, কত বড় পার্কিং। রাস্তার ওপাশে হোম ডিপো, বড় বড় shopping মল, কি সুন্দর পরিষ্কার। Hi, how are you? আমি আমার স্ত্রীকে নিয়ে ঢুকলাম। ঢুকতেই টিভিগুলো কি সুন্দর সাজানো, সবগুলার প্রাইস দেওয়া আছে। কত বড় বড় T V. Eighty five inches Samsung T V, one thousand seven hundred point ninety nine cent. এই সেকশনে ভিডিও গেম, ভিডিও গেমের কন্ট্রোলার পাওয়া যায়। এটা হলো গ্রানোলা বার, এটা আমার মেয়ে পছন্দ করে, আমার স্ত্রী আমার একটা নিচ্ছে, এটা আমরা একটা নিব। এটা হলো আরেকটা গ্রানোলা বার, আমার স্ত্রী পছন্দ করে, আমিও পছন্দ করি। একটা বক্স যেটার মধ্যে সিক্সটি এইট বার, যার price twelve point thirty nine cent. এখানে বিভিন্ন রকমের গ্রানোলা বার, চকলেট, স্ন্যাক্স সব ধরনের পাওয়া যায়। এটা একটু নিয়ে
না।
কস্কো একটা হোলসেল মার্কেট, কত বড়, এ টু জেড সব কিছুই পাওয়া যায়। শ্যাম্পু, কন্ডিশনার দুটাই নিয়ে নিলাম, একই প্রাইজে নিয়ে নিলাম। এটা বডি ওয়াশ, ঠিক না?
জি।
আমার বডি ওয়াশ শেষ হয়ে গেছে, আজকে আমরা দুইটা নিব। দুইটা প্রাইস হলো নাইন নাইনটি নাইন।
স্যার।
এটা হলো সিরিয়াল। আমার মেয়ে প্রতিদিন সকালে স্কুলে খেয়ে যায়। এটা আমরা একটা নিব, যার price seven dollar point ninety nine cent. কত বড় কুলার। আমাদের মিল্ক শেষ। এটা সেভেন ফিফটি ফোর দুইটা, এটা আমরা একটা নিচ্ছি। শেষ, ডিম নিচ্ছি, যার প্রাইস সেভেন সিক্সটি নাইন।
বলো আজকে আমি খুব খুশি এখানে ডিম পেয়ে।
আমি আজকে খুব খুশি,
দাঁড়াও, এটা বলো, আমি আজকে
আজকে আমি খুব খুশি। আমি অনেকদিন ডিমের জন্য আসছি, ডিম পাই নাই, আজকে তিন কার্টুন নিয়ে এসেছি।
হ্যাঁ, আমার ফেভারিট ডিম। চলো ভাই, এখানে এত ঠান্ডা।
এটা আমরা একটা নিচ্ছি হেন, যার price twenty one dollar ninety nine cent. আমাদের ডিশ ওয়াশ শেষ হয়ে গেছে। এটা আমরা একটা নিব, যার price nine dollar fifty nine cent. এটা আমরা একটা নিচ্ছি, যার প্রাইস টোয়েন্টি নাইনটি নাইন। আমরা একটা এটা একটা নিচ্ছি, eleven dollar ninety nine cent brown rice. Dining table ছয় চেয়ারে seven hundred ninety nine dollar ninety nine cent. কি সুন্দর, কি সুন্দর প্রাইস দেওয়া আছে। আপনাদের কারো কিছু প্রয়োজন লাগলে আমাকে বলতে পারেন। আমি ছোটোখাটো একটা কোম্পানি করেছি যেটার নাম M cargo export import California to Bangladesh. আমি আপনাদের সহযোগিতা করতে পারবো। আমার phone number six five seven six five nine one zero five six. এখানে কেনাকাটা করতে গেলে মেম্বারশিপ কার্ড লাগবে। এখন আমরা চলে যাব, আমাদের কেনাকাটা শেষ। আসো, চলে। Hi friend, how are you? Good.
If you want to.
আমাদের কেনাকাটা শেষ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন।